ট্রাম্প পুতিন আগামী সপ্তাহের শীর্ষ বৈঠক নিয়ে ইউরোপীয় নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তাদের আশঙ্কা, সম্ভাব্য চুক্তিতে ইউক্রেনকে তার ভূখণ্ডের একটি বড় অংশ ছেড়ে দিতে বাধা হতে পারে। এ উদ্বেগ থেকে গতকাল শনিবার রাতে ইউরোপীয় নেতারা ট্রাম্পের প্রতি রাশিয়ার উপর চাপ আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ অবসানের পর পথ খুঁজে পেতে আগামী শুক্রবার আলাস্কার বৈঠকে বসবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই বৈঠকে যোগ দিতে চাইছেন। ইউক্রেন ও ইউরোপের পক্ষ থেকে এই বিষয়ে সতর্ক করে বলা হয়েছে, কিয়েভকে অবশ্যই আলোচনার অংশ করতে হবে। গত শুক্রবার পুতিনের সঙ্গে বৈঠকের ঘোষণা দেওয়ার সময় ট্রাম্প বলেছেন, উভয় পক্ষের মঙ্গলের জন্য কিছু ভূখণ্ড অদলবদল করতে হবে। এ বিষয়ে তিনি বিস্তারিত আর কিছুই বলেননি। আমাদের স্বার্থবিরোধী যে কোনো সিদ্ধান্ত আর ইউক্রেনকে বাদ দিয়ে নেওয়া যে কোনো সিদ্ধান্ত হবে শান্তির বিরুদ্ধে সিদ্ধান্ত। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ফোন আলাপে জেলেনস্কি ইউক্রেনের মিত্রদের প্রতি টেকসই শান্তি প্রতিষ্ঠার স্পষ্ট পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল রাতে এক যৌথ বিবৃতিতে ইউরোপীয় নেতারা বলেন, সক্রিয় কূটনীতি, ইউক্রেনকে সহায়তা ও রুশ ফেডারেশনের উপর চাপ সৃষ্টি, এই তিনটিকে মিলিয়ে একটি যৌথ পদ্ধতি শুধু রাশিয়ার অবৈধ যুদ্ধের অবসান ঘটাতে সফল হতে পারে। ইউরোপের নেতারা ট্রাম্পের প্রচেষ্টাকে স্বাগত জানিয়ে বলেন, ইউক্রেনকে সমর্থন অব্যাহত রেখে পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ ও তা বজায় রেখে তারা ট্রাম্পকে যুদ্ধ বন্ধে কূটনৈতিকভাবে সাহায্য করতে প্রস্তুত। ফ্রান্স, জার্মানি, ইতালি, পোল্যান্ড, যুক্তরাজ্য, ফিনল্যান্ড এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেন এই যৌথ বিবৃতিতে স্বাক্ষর দিয়েছেন। ট্রাম্প পুতিন বৈঠক হবে আলাস্কায়। আঠারোশো সাতাশি সালে রাশিয়া তাদের এই অঞ্চল যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয়। অঙ্গরাজ্যটি পশ্চিম প্রান্ত থেকে রাশিয়ার পূর্বতম অংশ খুব একটা বেশি দূরে নয়, মাঝে শুধু বেরিং প্রণালী। ট্রাম্প পুতিন বৈঠকটি হবে দু হাজার একুশ সালের জুনের পর যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্টের মধ্যে প্রথম বৈঠক। সেবার জেনেভায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও পুতিনের মধ্যে বৈঠক হয়েছিল। এর নয় মাস পর ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া। ট্রাম্প পুতিন বৈঠকের স্থান হিসেবে আলাস্কাকে বেছে নেওয়া পছন্দ হয়নি জেলেনস্কির। তিনি বলেন, এটি আমাদের ভূখণ্ডে আমাদের জনগণের বিরুদ্ধে যে যুদ্ধ চলেছে সেটি অনেক দূরে।
এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।